সকালবেলা দরজা খুলতেই একটি অষ্টাদশী মেয়ে হুট করে রুমের ভেতরে ঢুকে গেল। মেয়েটি ঢুকে মাত্র নিজের হাতে দরজার হুক লাগিয়ে দিল। তারপর কাঁপতে কাঁপতে বলল, প্লিজ ভাইয়া, যদি কেউ এসে দরজায় বাড়ি দিলেও আপনি দয়া করে দরজা খুলবেন না, আমি আপনার পায়ে পড়ি। বলেই মেয়েটি আমার পা চেপে ধরল, আমাকে আপনি বাঁচান। আমি ঘটনার আকস্মিকতায় হতবিহ্বল হয়ে পড়লাম। সারা রাত বাসায় আমি একা ছিলাম। আমার ভাই ভাবি গিয়েছে আমাদের নিকট আত্মীয়ের বিয়েতে দাওয়াত খেতে। সকালবেলা কলিং বেলের শব্দ শুনে ঘুম ভেঙেছিল আর দরজা খুলে দেখলাম মেয়েটিকে। একা বাসায় আমি একা অবিবাহিত পুরুষ মানুষ, এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। মেয়েটিকে হাত ধরে টেনে তুললাম, কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, কি আপনি হুট করে আমার ঘরে ঢুকে গেলেন? মেয়েটি আবারও কাঁপতে কাঁপতে বলল, সব কথা আপনাকে পরে বলছি, আপনি দয়া করে রুমের ভেতরে চলুন, যে কোনো মুহূর্তে ওরা এসে দরজায় বাড়ি দিতে পারে, সাবধান, আপনি ভুলেও খুলবেন না, যদি ওরা আমাকে খুঁজে পায় তাহলে নির্ঘাত মেরে ফেলবে। মেয়েটির মুখে এমন কথা শুনে আমি আরো বেশি ঘাবড়ে গেলাম। এমন সময় লক্ষ্য করলাম দুটো ছেলে এসে আমার দরজায় টোকা দিচ্ছে। মেয়েটি আমাকে সরিয়ে দিয়ে দরজার আইহোল দিয়ে দেখলো, দেখেই আরো বেশি কাঁপতে লাগলো। ওরা চলে এসেছে, প্লিজ আপনি দরজা খুলবেন না। ওরা ওরা কারা? সব বলবো, আপনি ভেতরে চলুন। তবু আমি আইহোল দিয়ে এক নজর দেখলাম। দেখলাম দুজন যুবক, একজন হ্যাংলা পাতলা, অন্যজন মোটামুটি ইয়াং। আমি যখন আইহোল দিয়ে ওদেরকে দেখছিলাম তখন মেয়েটি একরকম জোর করে আমাকে টানতে টানতে আমাদের রুমের দিকে নিয়ে গেল। রুমের ভেতরে এসে মেয়েটি বলল, প্লিজ ভাইয়া, আপনি কিছুক্ষণ এখানে চুপচাপ বসে থাকুন, ওরা কিছুক্ষণ দরজায় বাড়াবাড়ি করে কেউ যখন দরজা খুলবে না তখন এমনিতেই চলে যাবে। এমন পরিস্থিতির মুখোমুখি আমি কখনো হইনি। আমি ভার্সিটিতে পড়া ইয়াং একটা ছেলে, জীবনে অনেক ধরনের ঘটনার মুখোমুখি হয়েছি, কিন্তু আজকের এমন ঘটনার মুখোমুখি আমি কখনো হইনি। এই মুহূর্তে কি করা উচিত ভেবে কুল পাচ্ছিলাম না। মেয়েটি আমার থেকে একটু দূরে দরজার কাছাকাছি দাঁড়িয়ে কাঁপছে আর সদর দরজার দিকে উকি ঝুঁকি দিচ্ছে। মেয়েটিকে প্রথম দেখাতেই বুঝতে পেরেছি মেয়েটি অসম্ভব সুন্দরী, তবে কেন জানি মনে হচ্ছে কয়েক রাত নির্ঘুম থাকার কারণে চেহারায় একটা ঘুমের ছাপ পড়েছে। জীবনে কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়েনি, তাই যে কোনো মেয়েকে দেখলেই কেন জানি একটা ভালো লাগা কাজ করে। এই মেয়েকে দেখেও একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে, আবার পক্ষান্তরে কেন জানি মনের ভেতর একটা ভয়ও কাজ করছে। আমি যখন মেয়েটিকে নিয়ে কথাগুলো ভাবছিলাম তখন দেখলাম ওই লোকগুলো একাধারে কলিং বেল টিপেই যাচ্ছে। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে আমি খাট থেকে উঠে যখনই ওদের দিকে যেতে চাচ্ছিলাম তখনই মেয়েটি এসে আমার হাত চেপে ধরল। মেয়েটির হাতের স্পর্শ আমার শরীরে লাগার সাথে সাথেই একটা কম্পন অনুভূত হলো, যেন একটা হিমশীতল বাতাস আমার ঘাড়ের মেরুদণ্ড হয়ে সোজা নিচের দিকে নেমে গেল। মুহূর্তেই মেয়েটি বলল, প্লিজ আপনি দরজা খুলতে যাবেন না, ওরা খুব খারাপ লোক। আমি মেয়েটিকে আশ্বস্ত করে বললাম, don't worry, আমি আছি, আপনি চিন্তা করবেন না। বলেই আমি সদর দরজার দিকে চলে গেলাম। সদর দরজার সামনে এসে দরজা খুললাম। ছেলে দুটোর মধ্যে একটা ছেলে আমাকে প্রশ্ন করলো, আপনাদের বাসায় কি কোনো মেয়ে ঢুকেছে? আমি রাগান্বিত হয়ে উত্তর দিলাম, সাত সকালে এসে ঘুমটা ভেঙে দিয়ে এসব কেমন উল্টাপাল্টা প্রশ্ন করছেন? আমাদের বাসায় কেন মেয়ে ঢুকবে? এখানে আমি ছাড়া যারা থাকে সবাই হুজুর, সো এখানে কোনো মেয়ে ঢোকার প্রশ্নই আসে না। আমার কথা শুনে পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটি বলল, সাইফুল, আমার মনে হচ্ছে ইভা এই বিল্ডিং এ নয়, পাশের বিল্ডিং এ উঠেছে। সাইফুল নামের ছেলেটি একটু চিন্তা করে বলল, হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে। তারপর ছেলেটি আমার দিকে তাকিয়ে বলল, সরি ভাই, আপনার ঘুমের ডিস্টার্ব করে ফেললাম। বলেই ছেলে দুটো সিঁড়ি বেয়ে নেমে গেল।
ওরা নেমে যাওয়ার পর আমি সদর দরজা লাগিয়ে আবারও মেয়েটির দিকে চলে গেলাম। রুমে এসে মেয়েটিকে কোথাও দেখতে পাচ্ছিলাম না। ব্যাপার কি, মেয়েটি আবার পালিয়ে গেল নাকি? আমি মেয়েটিকে খুঁজতে লাগলাম। এদিক ওদিক তাকিয়ে কোথাও মেয়েটিকে খুঁজে পাচ্ছিলাম না। টেনশনে পড়ে গেলাম। তাকে ডাকতে লাগলাম, কোথায় কোথায় আপনি? Hello hello ma'am. আমার ডাকের কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না। মনে মনে ভাবলাম মেয়েটি পালিয়ে গেল নাকি? এখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ কোথায়? কারণ আমাদের বাসাটা হচ্ছে পাঁচতলার উপরে। আমার রুম থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। সিঁড়ি থাক দূরের কথা, আমার রুমের বেলকনিও নেই। তাহলে হঠাৎ করে মেয়েটি কোথায় গেল? ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল খাটের তলার কথা। তাই আমি তাড়াতাড়ি করে হাঁটু গেড়ে বসে খাটের নিচে উকি দিতে লাগলাম। দেখলাম মেয়েটি খাটের তলে ঢুকে ভয়ে কাঁপছে। আমাকে দেখে আরো বেশি ভয় কাঁপছে আর কাঁপা কাঁপা গলায় বলল, প্লিজ আপনি আমাকে ওদের হাতে তুলে দিবেন না, আপনার দোহাই লাগে, ওদের চলে যেতে বলুন। আপনি খাটের তলায় ঢুকলেন কেন? তাড়াতাড়ি বের হয়ে আসুন। না, আমি আসবো না, আমাকে ধরতে পারলে ওরা আবারও সেই জায়গায় নিয়ে যাবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওরা চলে গেছে। সত্যি তো? হ্যাঁ বাবা, এই যে নিজের কণ্ঠ ছুঁয়ে কসম করে বলছি, ওরা নেই, ওদেরকে মিথ্যা বলে আমি পাঠিয়ে দিয়েছি। তারপর মেয়েটি আবারও সেখান থেকে দরজার দিকে উকি দিয়ে তাকিয়ে কি যেন ভাবতে লাগলো। আমি তখন বুদ্ধি খাটিয়ে বললাম, দেখুন খাটের নিচে বেশিক্ষণ থাকবেন না, ওখানে তেলাপোকা, বিচ্ছু, ইঁদুর সব আছে। বলার সাথে সাথেই মেয়েটি ভয় পেয়ে তাড়াহুড়ো করে খাটের নিচ থেকে বের হয়ে একটা চিৎকার দিয়ে আমাকে জড়িয়ে ধরল। মুহূর্তেই আমি স্থগিত হয়ে গেলাম, যেন ফাগুনের আগুন দাউ দাউ করে আমার ভেতর জ্বলে উঠল। অচেনা একটা শিহরণের ঢেউ মাথার তালু থেকে মেরুদণ্ড বেয়ে নিচের দিকে গড়িয়ে পড়ল। এই অনুভূতির মুখোমুখি আমি আগে কখনো হইনি। মেয়েটি আমাকে এত বেশি শক্ত করে জড়িয়ে ধরেছে যেন আমার মনে হচ্ছে এই মুহূর্তে আমাকে চিপে মেরে ফেলবে। এতক্ষণ কাঁপতে দেখছিলাম মেয়েটিকে, আর অন্যরকম একটা অনুভূতির কারণে এখন আমি কাঁপছি। আমি এখন কি করব বুঝতে পারছি না। জীবনে চব্বিশটি বসন্ত পার করেছি, কখনো কোনো মেয়েরা স্পর্শ করেনি। এই প্রথম কোনো মেয়ে আমাকে এভাবে জড়িয়ে ধরেছে। তাই আমার শরীরের ভেতর বারোশো মেগাওয়াটের বিদ্যুৎ খেলে যাচ্ছে। আমি মেয়েটিকে ছাড়িয়ে নিয়ে বললাম, আপনি এভাবে ভয় পাচ্ছেন কেন? মেয়েটি কাঁদো কাঁদো গলায় বলল, আমি তেলাপোকা, বিচ্ছু, ইঁদুরকে প্রচুর ভয় পাই, আপনি আমাকে ওগুলোর ভয় দেখাচ্ছেন কেন? আমি তখন হাসতে হাসতে বললাম, আপনার মতো এমন ভীতু মেয়ে আমি বাপের জন্মেও দেখিনি। আচ্ছা don't worry, আপনাকে দেখে আমি বুঝতে পারছি আপনার উপর অনেক বড় ঝড়ঝাপটা গেছে, এবং এও বুঝতে পারছি আপনি কয়েক রাত ঘুমোতে পারছেন না। তাই আমি আপনাকে এখন কোনো প্রশ্ন করব না। তার আগে বলুন আপনার ক্ষুধা লেগেছে কিনা। মেয়েটি এবার একটু শান্ত চিত্তে দৃঢ় কণ্ঠে বলল, আজ দুদিন ধরে ওরা আমাকে কিচ্ছু খেতে দিচ্ছিল না। আচ্ছা ঠিক আছে, আপনি একটু রেস্ট নিন, দেখে আমি আপনার জন্য কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। যখনই আমি একথা বলে চলে আসতে চাইছিলাম তখনই মেয়েটি আমাকে থামিয়ে দিয়ে বলল, আমি খাবার খাইনি আজকে দুদিন, কিন্তু গোসল করছি না প্রায় পাঁচ দিনের বেশি হবে, তাই দয়া করে আমাকে একটু গোসলখানাটা দেখিয়ে দিন। আমি তখন মেয়েটিকে হাতের ইশারা করে কিচেন রুমের ওইদিকে দেখিয়ে দিয়ে বললাম, কিচেন রুমের পাশেই বাথরুম, যান আপনি গোসল করে ফ্রেশ হয়ে আসুন। মেয়েটি তখন আমাকে বলল, এই যে মিস্টার, আমি কিন্তু এক কাপড়ে পালিয়ে এসেছি, গোসল করে কি পরবো, কিছু তো একটা দিন। মেয়েটির এমন কথা শুনে আমি টেনশনে পড়ে গেলাম, কারণ আমাদের ঘরে আমরা তিনজন মানুষ থাকি। একজন আমার বড় ভাই বাবু চৌধুরী, দ্বিতীয়জন আমার ভাবি প্রিয়া চৌধুরী, আর তৃতীয়জন আমি হতভাগা সাকিব চৌধুরী।
এই মুহূর্তে মেয়েটিকে ভাবির কোনো কাপড় দেওয়া যাবে না, কারণ আমার ভাবি মানুষ সুবিধার না। সে যদি কোনোভাবে জানতে পারে তার কাপড় আমি কোনো মেয়েকে পরতে দিয়েছি, তাহলে নির্ঘাত আমাকে মৃত্যুদণ্ডের আদেশ দিবে। তাই শেষ পর্যন্ত নিরুপায় হয়ে বললাম, এখানে আমার নিজের শার্ট প্যান্ট ছাড়া কোনো মেয়ে মানুষের কাপড় নেই। মেয়েটি কি জানি চিন্তা করে বলল, ঠিক আছে, যা আছে তাই দিন, আমার কাপড়গুলো শুকিয়ে গেলে তখন আপনার পোশাক আপনাকে ফেরত দিব। অবশেষে আমি তাকে আমার একটা প্যান্ট এবং শার্ট পরতে দিয়ে বললাম, ধরুন আপনি গোসল করে আসুন, আমি আপনার জন্য কিছু নাস্তার ব্যবস্থা করি। বলেই আমি রান্নাঘরের দিকে চলে গেলাম। রান্নাঘরে এসে টেনশনে পড়ে গেলাম। ভাই ভাবি বেড়াতে গেছে দুদিন হয়, তাই ঘরে তেমন কিছুই নেই। এই কয়েকদিন আমি ঘুম থেকে উঠে গলির মোড়ে গিয়ে কাননের টং দোকান থেকে চার বনরুটি খেতাম, কিন্তু এখন মেয়েটিকে আমি কি খেতে দিব? এই মুহূর্তে নিচে গিয়ে কাননের টং দোকান থেকে চা রুটি আনাও সম্ভব না, কারণ আমার কেন জানি মনে হচ্ছে লোকগুলো এত সহজে এখান থেকে যাবে না। নিশ্চয়ই ওরা অলিতে গলিতে মেয়েটিকে খুঁজতে থাকবে। আমাকে বনরুটি নিয়ে আসতে দেখলে অবশ্যই সন্দেহ করবে। কি করব চিন্তা করে কুল পাচ্ছিলাম না। এমন সময় হঠাৎ মনে পড়ল ফ্রিজে ডিম আছে, আর ভাই ভাবি যাওয়ার সময় আমার জন্য ভাত রান্না করে গিয়েছিল, ওই ভাতগুলো আমি খাইনি। এ কদিন হসপিটালের সামনে ইফতি রেস্টুরেন্টে লাঞ্চ ডিনার সেরেছি, তাই ভাতগুলো এখনো রয়ে গেছে। মনে মনে চিন্তা করলাম একটা ডিম ভাজি করে মেয়েটিকে ভাতগুলো খেতে দিব। ফ্রিজের কাছে এসে ফ্রিজ খুলে একটা ডিম ও একটা পেঁয়াজ, সাথে কয়েকটা কাঁচামরিচ নিলাম। তারপর রান্নাঘরে গেলাম। রান্নাঘরে এসে বটি হাতে নিলাম, সাথে একটা বাটি। তারপর ডিমটা ভেঙে বাটিতে নিলাম। পেঁয়াজটাকে চাকা চাকা করে কুটতে লাগলাম। জীবনে কখনো ডিম ভাজি দূরের কথা, এক গ্লাস পানিও ঢেলে খাইনি। আজ প্রথম কোনো মেয়ের জন্য আমাকে এসব করতে হচ্ছে। পেঁয়াজগুলো চাকচাক করে কেটে বাটিতে নিলাম। তারপর মরিচগুলোকে লম্বা করে কেটে নিলাম। এমন সময় লক্ষ্য করলাম মেয়েটি গোসল করে বের হয়ে আসছে। রান্নাঘর থেকে মেয়েটিকে এক নজর দেখে চমকে উঠলাম। ভেজা শরীর, তার উপর আমার জিন্স প্যান্ট ও শার্ট গায়ে দেওয়াতে মেয়েটিকে অদ্ভুত সুন্দর লাগছে। মেয়েটিকে যতই দেখছি ততই ওর প্রতি দুর্বল হয়ে পড়ছি। মেয়েটি বাথরুম থেকে বের হয়ে রান্নাঘরের দিকে চলে আসলো। রান্নাঘরে এসে আমার ডিম ভাজি করার উপকরণ দেখে মেয়েটি হাসতে লাগলো। তার হাসিতে যেন মুক্ত ঝরছে। আমি অবাক হয়ে মেয়েটিকে প্রশ্ন করলাম, আপনি এভাবে হাসছেন কেন? মেয়েটি এবার হাসতে হাসতে বলল, আপনার ডিম ভাজি করার উপকরণ দেখে হাসছি। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, সবাই তো পেঁয়াজ আর মরিচ দিয়ে ডিম ভাজি করে, আমিও তো তাই করছি। মেয়েটি এবার হাসি থামিয়ে বলল, সব ঠিক আছে, কিন্তু ডিম ভাজি করার জন্য আপনি যেভাবে পেঁয়াজ এবং মরিচ কুটেছেন আমি ওটা দেখে হাসছি। এভাবে কেউ পেঁয়াজ মরিচ কোটে? আমি কিছুটা লজ্জায় পড়ে গেলাম। সত্যি কথা বলতে আমি জীবনে কখনো ডিম ভাজি করিনি। মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে, আপনার ডিম ভাজি করতে হবে না, আপনি আমার এই কাপড়গুলো বেলকনিতে শুকাতে দিয়ে আসুন, আমি ডিম ভাজি করছি। বলেই মেয়েটি তার ভেজা কাপড়গুলো আমার হাতে ধরিয়ে দিল। মনে মনে ভাবলাম, হায়রে সাকিব, জীবনে কখনো নিজের কাপড় বেলকনিতে শুকাতে দিসনি, আজ কার পাল্লায় পড়লি? অবশেষে মেয়েদের কাপড় তোকে শুকাতে দিতে হচ্ছে। শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে কাপড়গুলো শুকোতে দিতে বেলকনির দিকে চলে গেলাম। বেলকনিতে যাওয়ার জন্য যখন ড্রয়িং রুমের সামনে আসলাম তখনই কলিং বেল বেজে উঠল। আমি চমকে উঠলাম, এই মুহূর্তে আবার কে আসলো? মনে হচ্ছে ওই ছেলে দুটো এসেছে।
তাই তাদেরকে দেখার জন্য আমি যখন আবার দরজার আইহোল দিয়ে তাকালাম, দেখি আমার বড় ভাই বাবু চৌধুরী এবং প্রিয়া ভাবি এসেছে। ওদের দেখে আমি চমকে উঠলাম। আমার ভাবি খুব রকচটা মানুষ। এখন রুমে ঢুকে যদি একটা অপরিচিত মেয়েকে দেখতে পায় তাহলে নির্ঘাত আমাকে কেটে নদীতে ভাসিয়ে দিবে। এই মুহূর্তে আমি কি করব? হ্যালো ভিউয়ার্স, সাকিব এখন কি করবে? অপরিচিত মেয়েটিকে ভাবির কাছে কি বলে পরিচয় করিয়ে দিবে? জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য। মনে রাখবেন, যে গল্পের লাইক, কমেন্ট এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের পরবর্তী পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের পরবর্তী পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান এবং দয়া করে গল্পটি শেয়ার করে দিন। ধন্যবাদ।